খেলাটি হয়েছিল মির্জাপুর শান্তির সংঘের মাঠে, সেমিফাইনালের ম্যাচ। ফার্স্ট শট আরিফুল, আরিফুলের শট থেকে গোল এসে গেল। মহাসিন ব্রিগেড ভার্সেস নাসির বাবুসোনা ব্রিগেডের মধ্যে। মহাসিন ব্রিগেডের হয়ে ফার্স্ট শট নিচ্ছেন গোলকিপার নাসির, দেখা যাক গোলে রাখতে পারে কিনা। শট এবং বাইরে এসে গেল কিন্তু। দ্বিতীয় শট টিম নাসির বাবুসোনার হয়ে শট নিতে যাচ্ছেন নাসির, দেখা যাক গোলে রাখতে পারে কিনা। গোলে রাখলে কিন্তু তারা দুই শূন্য গোলে এগিয়ে থাকবে পেনাল্টির মাধ্যমে। দেখা যাক গোল করতে পারে কিনা। সে শট এবং বাইরে, বাইরে এসে গেল কিন্তু শট। মহাসিন ব্রিগেডের হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন সৌরভ, দেখা যাক গোলে রাখতে পারে কিনা। গোলে রাখতে পারলে কিন্তু খেলায় সমতাই ফিরবে টিম মহাসিন ব্রিগেড। দেখা যাক গোলে রাখতে পারে কিনা। শট এবং গোল এসে গেল, দলকে সমতায় ফেরালেন সৌরভ। মহাসিন ব্রিগেড হয়ে দলকে সমতায় ফেরালেন Sourav. Last shot team Nasir Babusona brigade হয়ে নিতে যাচ্ছেন বাদশা, দেখা যাক গোলে রাখতে পারে কিনা। গোলে রাখলে কিন্তু আগিয়ে থাকবে। বাদশা শট এবং গোল এসে গেল, গোল এসে গেল, এক গোলে আগিয়ে গেল টিম নাসির বাবুসোনা ব্রিগেড। শেষ শট টিম মহাসিন ব্রিগেডে কে মারতে যাবে? শট নিতে যাচ্ছেন মইদুল, দেখা যাক গোলে রাখতে পারে কিনা। কিন্তু প্রচুর চাপের মধ্যে আছে মইদুল, শটটি গোলে রাখতে হবে, তাহলে টুর্নামেন্টের সমতায় ফিরবে। দেখা যাক, ম্যাচটি এখন নির্ভর করছে মইদুলের হাতে। মইদুলের শট এবং বাইরে এসে গেল। এই খেলায় জয়লাভ করলো টিম নাসির বাবুসোনা ব্রিগেড এবং ফাইনালে খেলা ছাড়পত্র পেয়ে গেল।